চারটা সংখ্যাকে ম্যাথমেটিক্সে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ধরা হয়। এই চারটা সংখ্যা হলো ই, পাই, আই এবং জিরো। এর মধ্যে পাই নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা হয় এবং মানুষের মধ্যে এটা নিয়ে অনেক বেশি আলোচনা হয়, যার কারণে এটা নিয়ে প্রচুর লেখা এবং ভিডিও আছে। কিন্তু সে তুলনায় ই, আই কিংবা জিরো নিয়ে এবং এর গুরুত্ব নিয়ে কিন্তু সেভাবে আলোচনা হয় না, যদিও আমরা প্রতিনিয়ত এই সংখ্যাগুলো ব্যবহার করে যাচ্ছি। তো আমরা আজকে ভিডিওতে ই নিয়ে কথা বলব। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। প্রথম কথা হলো ই সংখ্যাটা কোথা থেকে এসেছে? আমরা সবাই ক্লাস 8-এ এই সূত্রটা পড়েছিলাম, P into 1 plus R whole N। তো এই সূত্রটা মূলত এসেছিল আমরা যখন সুদের অঙ্ক করেছিলাম তখন, যেখানে পি হলো প্রাথমিক মূলধন, আর হলো সুদের হার এবং এন হলো মোট বছরের সংখ্যা। অর্থাৎ আপনি যদি কাউকে চক্রবৃদ্ধি হারে সুদে টাকা ধার দেন, তাহলে একটা নির্দিষ্ট বছর পরে আপনি যদি তার কাছ থেকে টাকা ফেরত নিতে যান, তাহলে আপনি কত টাকা ফেরত পাবেন সেটা নির্ণয় করার জন্য মূলত এই সূত্রটা ব্যবহার করা হয়। তো এই সূত্রের একটা বৈশিষ্ট্য হলো যে এখানে যে এন এর ভ্যালু আছে, সে এন কিন্তু এখানে বছরের হিসাবে করা হয়। অর্থাৎ এন অর্থ এখানে বছরের সংখ্যা, অর্থাৎ প্রতি বছর আপনি কি পরিমাণ সুদ পাবেন সেটা হলো আর, অর্থাৎ সুদের হার, এবং এন হলো বছর। অর্থাৎ এখানে এন কে মাস বা সপ্তাহ এরকম কিছু হিসাবে বিবেচনা করা যাবে না। তখন একজন সুদখোর ব্যবসায়ী সে চিন্তা করলো যে আমি যদি কাউকে 12% হারে সুদ দিই, কিন্তু আমরা যদি বছরের হিসাবে না করে প্রত্যেক মাসে আমি 1% হারে চক্রবৃদ্ধি সুদে কাউকে ঋণ দিব, তাহলে আমি এক বছর পরে ঠিক কত টাকা পাবো? তো এই বিষয়টা নিয়ে চিন্তা করতে গিয়ে গণিতবিদ ইয়োহান বার্নুলি এই সংখ্যা আবিষ্কার করে। তো উনি যেটা চিন্তা করেন যে উনি প্রথমে হিসাবে সুবিধার্থে আর ইকুয়ালস টু 1 ধরেন, অর্থাৎ সুদের হার এখানে 100%। তো তারপর উনি চিন্তা করেন যে আমি যদি এক বছর পরে 100% হারে সুদ না নিয়ে আমি যদি 6 মাস পর পর 50% হারে সুদ নেই, তাহলে এখানে আমি বছরে দুইবার সুদ নিব, তার অর্থ এখানে এন এর মান হবে 2, কিন্তু আর এর মান হবে 1/2। তাহলে বছরে দুইবার সুদ নিলে, বছরে দুইবার সুদ নিলে সূত্রটি হবে 1 প্লাস হাফ হোল স্কোয়ার। এখন যদি বছরে দুইবার সুদ না নিয়ে বছরে তিনবার সুদ নেয়, তাহলে সেই ক্ষেত্রে হবে হলো বছরে তিনবার সুদ নিলে সূত্র হবে 1 plus 1/3 whole cube.
তাহলে আমরা যদি এভাবে যদি আমরা বছরে যদি n বার সুদ নিই, তাহলে এটা হবে হলো, সূত্রটা হবে n বার সুদ নিলে সূত্রটি হবে 1 plus 1 by n whole n। তখন ইউহান বার্নুলি হিসাব করেন যে যদি n এর মান যদি বাড়তে থাকে, n এর মান যদি আমরা ইনফিনিট সংখ্যক, মানে n এর মান যদি অসীম পর্যন্ত চলে যেতে থাকে, তাহলে এই 1 plus 1 by n whole n এর ভ্যালু কোন দিকে যায়, এটা ইউহান বার্নুলি চিন্তা করেন। তো সেই মুহূর্তে ইউহান বার্নুলি আসলে এটার সমাধান বের করতে পারেননি যে 1 plus 1 by n whole n এর মান যদি n এর মান যদি অসীমের দিকে যেতে থাকে তাহলে এটার মান কিরকম হয় সেটা উনি বের করতে পারেননি। তবে উনি ধারণা করেছিলেন যে n এর মান এক্ষেত্রে 2.5 থেকে 3 এর মধ্যে থাকবে। পরবর্তীতে গণিতবিদ leonard euler এই n tends to infinity 1 plus 1 by n whole n এর ভ্যালু বের করেন এবং তিনি এই সংখ্যাটার নাম দেন e, যেটার ভ্যালু অ্যাপ্রক্সিমেটলি 2.71828 এরকম। তো এখন আমরা চাইলে এই যে 1 plus 1 by n whole n এর হিসাবটাকে আমরা আরো জেনারেলাইজ করতে পারি। অর্থাৎ আগে যেরকম আমরা ধরে নিয়েছি যে r equals to 1 বা সুদের হার 100%, এখন যদি সুদের হার 100% না হয় তাহলে কি হবে? তাহলে সেক্ষেত্রে আমরা যদি ধরি যে সুদের হার হলো x, তাহলে আমাদের এই সূত্রটা হবে হলো 1 plus x by n whole n। তো যদি 1 plus x by n whole n হয়, তাহলে আমরা এখানে যদি লিখি যে n equals to ux যদি লিখি আমরা, তাহলে এই সূত্রটাকে আমরা এভাবে লিখতে পারি 1 plus 1 by u whole u whole x। তাহলে যদি u এর ভ্যালু যদি এখন ইনফিনিটির দিকে যেতে থাকে, তাহলে এটা ইকুয়ালস টু হবে e, আর x তো x এর মধ্যেই থাকবে, অর্থাৎ e to the power x। মূলত এভাবেই e to the power x ফাংশনটার জন্ম হয়। কিন্তু পরবর্তীতে e to the power x এর আরো অনেক সুন্দর কিছু প্রপার্টি বের হয়। এর মধ্যে একটা প্রপার্টি হলো যে e to the power x কে যদি আমরা ডিরাইভেট করি, তাহলে সেটা derivative e to the power xই হয়। অর্থাৎ এটা এমন একটা ফাংশন যেটা ডিরাইভেটিভ সে নিজেই, পৃথিবীতে আর এমন কোনো ফাংশন নেই। এছাড়াও পরবর্তীতে কমপ্লেক্স অ্যানালাইসিস করার জন্য e to the power I theta equals to cos theta plus I sine theta, এই সূত্রটা অনেক বেশি ব্যবহার করা হয়, যার কারণে ওয়াল্টার গ্রিন তার বইতে e to the power x কে পৃথিবীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাংশন হিসেবে বর্ণনা করেছেন। তো এখন আমরা e to the power x এর আরো কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেখব। তো এই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো দেখার আগে আমাদের একটা জিনিস জানা উচিত, সেটা হলো কার্টেসিয়ান কোঅর্ডিনেটে স্কুইজিং এবং স্ট্রেচিং। তো স্কুইজিং কি জিনিস? স্কুইজিং হলো যে আমরা যদি কার্টেসিয়ান কোঅর্ডিনেটে কোনো ফাংশনকে ভাগ দিই, ধরা যাক আমরা x, y equals to x একটা ফাংশন, তো আমরা যদি এক্সকে 6 দিয়ে ভাগ দিই, তাহলে সেই ক্ষেত্রে যেটা হবে সেটা হলো যে এই ফাংশনটা আরও বেশি প্রসারিত হয়ে যাবে, প্রসারিত হয়ে যাবে। আবার অর্থাৎ এই যে এক্স কোঅর্ডিনেটটা আরও বেশি প্রসারিত হয়ে যাবে, প্রসারিত হয়ে যাওয়ার কারণে ফাংশনটা এরকম একটু নিচের দিকে চলে আসবে। আবার আমরা যদি এক্সকে 6 দিয়ে গুণ দিই, অর্থাৎ y equals to 6x লিখি, তাহলে সেটা যেটা দেখা যাবে সেটা হলো যে y equals to x এর তুলনায় এই ফাংশনটা 6 গুণ উপরের দিকে চলে এসেছে, অর্থাৎ এটা কিছুটা বলা যায় সংকুচিত হয়ে গিয়েছে। তো এটাকে বলা হয় যে কার্টেসিয়ান কোঅর্ডিনেটের স্ট্রেচিং আর স্কুইজিং প্রপার্টি। তো লক্ষণীয় যে বিষয় সেটা হলো যে y equals to a to the power x, এই টাইপের যত ইকুয়েশন আছে সব ইকুয়েশনকে কিন্তু শুধুমাত্র একটা আরেকটাকে স্ট্রেচ বা স্কুইজ করার মাধ্যমে বের করা যায়। যেরকম দেখো আমরা দুইটা ইয়ে নিলাম যে y equals to 8 to the power x R y equals to root over 2 whole x। হ্যাঁ, তো এখানে দেখো 8 to the power x K, x এর x অক্ষকে যদি আমরা 6 গুণ স্ট্রেচ করি তাহলে কিন্তু আমরা এই ফাংশনটা পাবো, যে অর্থাৎ y equals to root over 2 whole x equals to 8 to the power x by 6। তো আমরা যদি এটাকে গ্রাফের মাধ্যমে আঁকাই তাহলে অনেকটা দেখবে এটা হবে y equals to 8 to the power x, আর এইটা হবে অনেকটা y equals to root over 2 whole x। যাই হোক, আমার আঁকায় হয়তো বা কিছুটা সমস্যা থাকতে পারে, তোমরা বিষয়টা বুঝে নিও। তো e to the power x এর একটা গুরুত্বপূর্ণ প্রপার্টি হলো এই যে দেখো এই 0 1 যে বিন্দুটা আছে কার্টেসিয়ান কোঅর্ডিনেটে, সেই বিন্দুতে এটা ঢাল 1 হয়। বিষয়টাকে অনেকটা এভাবে ব্যাখ্যা করা যায় যে আমরা ধরা যাক আমরা y equals to 3 to the power x এর একটা গ্রাফ আঁকলাম, তাহলে আমরা এখন 1 0 বিন্দুতে এই y equals to 3 to the power x এর ঢাল বের করি। তো এটার জন্য আমাদের কিন্তু ক্যালকুলাস জানার প্রয়োজন নেই, আমরা জাস্ট খুব ইয়েভাবে এটাকে অ্যাপ্রক্সিমেট করে ফেলতে পারি। ধরা যাক আমরা এই বিন্দু এবং এর কাছে খুব কাছাকাছি একটা বিন্দু আমরা কি করব, ঢাল বের করব। তাহলে সেই ঢালটা হবে হলো 3 to the power x plus h minus 3 to the power x by h minus 0। তো এখানে যেহেতু x equals to 0, তাহলে 3 to the power h minus 1 by h minus 0। তো এইটার ভ্যালু আমরা এখানে অনেক ছোট একটা ভ্যালু ধরবো, যেরকম ধরো h equals to 0.01 টাইপের কিছু একটা বা 0.001।
তো এটার ভ্যালু অনেকটা অ্যাপ্রক্সিমেটলি 1.1 আসবে। তো আমরা যদি এই 3 to the power x এর যে ইয়ে আছে, ফাংশনটা আছে, এটার এক্স অক্ষকে যদি আমরা 1.1 গুণ স্ট্রেচ করি, তাহলে আমরা e to the power x ফাংশনটা পাবো। তো এই আলোচনাগুলো করার কারণ কি? এই আলোচনাগুলোর কারণ হলো যে আমরা এর আগে যে সুদের হার বের করার মাধ্যমে ই এর যে ভ্যালু বের করেছি, সেটা কিন্তু আসলে খুব ন্যাচারাল বলা যায় না এটাকে। অর্থাৎ আমরা দেখা গেছে একটা বাস্তব সমস্যার সমাধান করতে গিয়ে ইটা অনেকটা অ্যাক্সিডেন্টালি পেয়ে গিয়েছি। কিন্তু আমরা যদি এইভাবে ইকে ডিফাইন করি, অর্থাৎ ই হলো e to the power x হলো এমন একটা ফাংশন যে ফাংশনের স্লোপ 1 0 1 বিন্দুতে 1, তা এইভাবে যদি আমরা ডিফাইন করি তাহলে আমরা e to the power x এর অনেক বেশি ন্যাচারাল এবং ফাংশন সাথে রিলেটেড একটা ডেফিনিশন পাচ্ছি। এবং এই ডেফিনিশনের আরেকটা যে সুবিধা সেটা হলো যে এই যে e to the power x যে নিজেই নিজের ডিরাইভেটিভ এবং e to the power x এর আরও যে বেশ কয়েকটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো এখান থেকে খুব সহজে বের করা যায়। যেরকম আমরা একটা বৈশিষ্ট্য দেখি যে e to the power x নিজেই নিজের ডিরাইভেটিভ, এটা কীভাবে এই ডেফিনেশন থেকে দেখা যায়। দেখো, ধরা যাক এটা y equals to e to the power x এর ফাংশন। তো আমরা এই দেখি এই যে 0 1 বিন্দুতে এটা ডেরিভেটিভ হবে, এটা স্লোপ হবে e to the power x plus h minus e to the power x by h minus 0 equals to হলো e to the power x into e to the power h minus e to the power 0 by h minus 0। তো আমরা কিন্তু এর আগেই ব্যাখ্যা করেছি যে এই 1 0 বিন্দুতে e to the power x এর স্লোপ হবে কত? 1। তো এখানে একটা জিনিস লক্ষ্য করো যে এই যে e to the power h minus e to the power 0 by h minus 0, এটা কিন্তু 0 1 বিন্দুতে e to the power x এর স্লোপ জাস্ট। তো 0 1 বিন্দুতে e to the power x এর স্লোপ কি? 1। তাহলে আমরা দেখাতে পারি যে e to the power x K derivative করলে তাহলে 1 0 1 বিন্দুতে e to the power x এর derivative e to the power x হয়। তো আমরা নর্মালি যে ডিফারেন্সিয়েশন শিখি e to the power x এর ডেরিভেটিভ যে e to the power x, এই যে ডিফারেন্সিয়েশনটা শিখি, এটা অনেকটা মেকানিক্যাল বলা যায় যে e to the power x এর একটা আমরা একটা পাওয়ার সিরিজ বের করেছি, সেই পাওয়ার সিরিজকে ডিফারেন্সিয়েট করার পরে সে একই পাওয়ার সিরিজ পাওয়া যাচ্ছে। এটা কোনো একটা মেকানিক্যাল বলা যায়। এর পিছনে যে ইনটিউশন বা যে ফাংশন যে বিষয়টা, সেটা কিন্তু এখানে ধরা যায় না। কিন্তু আমরা যখন এভাবে e to the power x এর ডেরিভেটিভ বের করছি, তখন কিন্তু সেটা অন্যান্য ফাংশনের সাথে, অন্যান্য এক্সপোনেনশিয়াল ফাংশনের সাথে এটা যে রিলেশন এবং সকল এক্সপোনেনশিয়াল ফাংশনই যে এটার কোনো না কোনো রকম বলা যায় যে স্ট্রেস করে বা স্কুইজ করে পাওয়া যাচ্ছে, এটা কিন্তু আমরা বুঝতে পারি এই ডেফিনিশনের মাধ্যমে। তো e to the power x এর আরেকটা প্রপার্টি দেখিয়ে এই ভিডিওটা আমরা শেষ করব। তো এই প্রপার্টিটা একটু জটিল, তো তোমাদের একটু হায়ার লেভেলের ম্যাথ নলেজ দরকার হতে পারে। তো সেটা হলো যে ধরো এটা একটা differential equation y prime equals to y, যেখানে একটা ইনিশিয়াল ভ্যালু হলো y of 0 equals to 1। তো আমরা যেটা এখানে দাবি করব সেটা হলো যে e to the power x হলো এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনের একমাত্র সলিউশন, অর্থাৎ এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনে অন্য আর কোনো সলিউশন পাওয়া সম্ভব না। তো এটাকে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের ইউনিকনেস বলা হয়। তো এই ইউনিকনেস আর্গুমেন্টগুলো অনেক জটিল হয়, কিন্তু এটাকে কিন্তু খুব সহজেই প্রমাণ করা যায়। যেরকম দেখো, তো এটা প্রমাণ করার জন্য আমাদেরকে জাস্ট মিন ভ্যালু থিওরেম লাগবে। তো মিন ভ্যালু থিওরেমটা তোমরা আশা করি সবাই পড়ে এসেছো, কিন্তু তোমাদের অনেকের হয়তো মনে নাও থাকতে পারে। তো মনে করার জন্য লেখা যায় যে এটা যদি একটা ফাংশন হয়, এটা যদি ফাংশনের দুইটা বিন্দু হয়, একটা হলো a f of a এবং b f of b, তাহলে এই দুইটা বিন্দুর মধ্যে আমি যদি কোনো সরলরেখা আঁকি, তাহলে অবশ্যই এ এবং বি এর মধ্যে এমন আর একটা বিন্দু সি পাওয়া যাবে যার স্পর্শকের স্লোপ এই রেখাটার সমান হবে, অর্থাৎ f of b minus f of a by b minus a equals to f prime of c। তো এইটা ব্যবহার করে আমরা খুব সহজেই এই জিনিসটা প্রুফ করতে পারবো। তাহলে আমরা দেখি কিভাবে আমরা এটা প্রমাণ করতে পারি। যে আমরা তো আগে জেনে এসেছি যে e to the power x এর derivative e to the power x. তাহলে এখন আমরা ধরে নিই যে এমন আর একটা ফাংশন জি অফ এক্স পাওয়া যাবে যার জন্য এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা সত্য হবে। তাহলে g of a 0 equals to 1 হতে হবে। ধরা যাক আমরা আরেকটা ফাংশন ডিফাইন করলাম h of x equals to f of x minus g of x। তাহলে এই h of x minus f equals to f of x minus g of x, এটা h prime of x equals to 0 এবং h of 0 equals to 1 minus 1 equals to 0, এই দুইটা শর্তকে সত্য করবে। যদিও h prime of x equals to 0 এইটা কিভাবে এসেছে এটা এখান থেকে আসলে বোঝা যাচ্ছে না, আমরা এই বিষয়টাকে স্কিপ করব কারণ এটা একটু জটিল। তো আমরা এখানে যেটা প্রমাণ করব সেটা হলো যে h of x equals to 0 হতে হবে যদি তাকে এই দুইটা শর্তই সত্য প্রমাণিত করতে হয়। তাহলে আমরা ধরে নিই যে এইচ অফ এক্স এর ক্ষেত্রে এক্স ইকুয়ালস টু সি নামক এমন একটা বিন্দু আছে যার জন্য h of c equals to 0 না। তাহলে সেই ক্ষেত্রে মিন ভ্যালু থিওরেম অনুসরণ করে আমরা লিখতে পারি যে h prime of b equals to h of c minus h of 0 by c minus 0 equals to h of c by c। তাহলে এখন দেখো, আমরা কিন্তু আগে দেখে এসেছি কি h prime of x equals to 0 হবে সর্বক্ষেত্রে, কিন্তু এখানে দেখো h prime of 0 h prime of b equals to কিন্তু h of c by c, বা এটা কিন্তু 0 না। তাহলে x equals to b হলে h prime of x equals to not 0 হচ্ছে, কিন্তু এইটা আর এটা কি কন্ট্রাডিক্ট করছে, যার কারণে আমরা বলতে পারি যে এমন কোনো বিন্দু সি পাওয়া সম্ভব না যার জন্য h of x equals to 0 হবে না। তো এই আর্গুমেন্টটা বুঝতে তোমাদের একটু কষ্ট হতে পারে। যদি তোমাদের কষ্ট হয় তাহলে এই জায়গাটুকু আরো দু একবার দেখতে পারো। তো তাহলে আজকে ভিডিও পর্যন্ত। তো এখানে আরেকটা জিনিস বলে রাখি যে এই আজকের ভিডিওটা অনেকটা ইউএস এর যে ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াডের কোচ ছিলেন পোশেন লো, তার একটা পেপারের উপর বেস করে বানানো। তো তার পেপারের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো তোমাদের মধ্যে যারা আগ্রহী তারা চাইলে সেই রিসার্চ পেপারটা চেক আউট করতে পারো। তাহলে আজকের ভিডিও পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আমাদের আবার কথা হবে। সে পর্যন্ত আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। আসসালামু আলাইকুম।